আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো টিকটকের নতুন আপডেট বুলেটিন বোর্ড, আপনারা হয়তো অনেকেই আপডেটটা পেয়েছেন টিকটক অ্যাকাউন্টে, আবার অনেকে হয়তো টিকটক অ্যাকাউন্টে অনেক শত শত ফলোয়ার বা লাখ লাখ ফলোয়ার থাকা সত্ত্বেও কিন্তু আপনারা এই আপডেটটা এখনও পাননি, বা এই টিকটকে যে নতুন আপডেটটা বুলেটিন বোর্ড কীভাবে তৈরি করতে হয় বা এই ফিচারটা এখন পর্যন্ত আপনার আইডিতে আসে নাই। তো কীভাবে রিপোর্টের মাধ্যমে নিয়ে আসবেন? তো এখানে স্ক্রিনে কমেন্ট অনেকগুলো দেখতে পাচ্ছেন, অনেকে অনেক কমেন্ট করতেছে যে ভাই আমার টিকটকে অনেকগুলো ফলোয়ার, তারপরে এই আপডেটটা আমি এখন পর্যন্ত পাইনি বা কীভাবে পাবো একটু সমাধান দেন, ঠিক আছে। তো এর রিপোর্টের মাধ্যমে কিন্তু এই আপডেটটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এখানে আমি বলবো যে ফিফটি পার্সেন্ট মানে আপডেটটা পাওয়ার চান্স থাকবে আর কি, যদি আপনারা রিপোর্ট করেন, ঠিক আছে, টিকটক টিমের সাথে কথা বলেন। তো কীভাবে এই কাজটা করবেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো যারা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা, এবং অবশ্যই ভিডিওকে লাইক করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখন আমি এখান থেকে সরাসরি টিকটক অ্যাপসটা ওপেন করব। ওপেন করার পর আমার যে টিকটক ID রয়েছে সেই টিকটক আইডির প্রোফাইলে চলে আসলাম। তো চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন টিকটকে এটা আমার অফিসিয়াল অ্যাকাউন্ট। এই আইডিতে কিন্তু আমি অলরেডি বুলেটিন বোর্ড যে রয়েছে সেটা কিন্তু তৈরি করছি সবার আগে, এবং সবার আগে কিন্তু আমি ইউটিউবে এই বিষয়ে ভিডিও দিয়েছি বাংলা ভাষায়। আপনারা যদি ইউটিউবে সার্চ করেন তাহলে কিন্তু প্রথমে আমার ভিডিওটা পেয়ে যাবেন। তো আশা করি অনেকে ওই ভিডিও দেখছেন। তো এখন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমার যে বুলেটিন বোর্ডটা রয়েছে এই বোর্ডের উপর যে আমি ক্লিক করি, ক্লিক করলে যেখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার টিকটকের বুলেটিন বোর্ড, বা এটাকে আপনার চ্যানেল বলতে পারেন টিকটকের, ঠিক আছে। তো যাই হোক, এই বিষয়ে কথা বলবো না, ভিডিওর টপিক হচ্ছে কীভাবে এই আপডেটটা আপনার টিকটক আইডিতে নিয়ে আসবেন রিপোর্টের মাধ্যমে। তো তার আগে এখানে দেখতে পাচ্ছেন যে ইনবক্স, জাস্ট ইনবক্সে ক্লিক করবেন। তো যারা আপডেটটা পেয়েছেন তাদের আইডিতে কিন্তু এইরকম প্লাস অপশন থাকবে। প্লাস অপশনে ক্লিক করলে কিন্তু এখানে নিচে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট এ গ্রুপ চ্যাট, এরপরে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট এ বুলেটিন বোর্ড। তো যারা আপডেটটা পেয়েছেন এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ বুলেটিন বোর্ড এই লেখাটা থাকবে, এখানে ক্লিক করে বোর্ডটা তৈরি করতে পারবেন। আর যারা এখন পর্যন্ত আপডেটটা পান নাই, অর্থাৎ টিকটক অ্যাকাউন্টে প্রায় দশ হাজার প্লাস ফলোয়ার বা এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ পর্যন্ত ফলোয়ার রয়েছে, তারপর আপডেটটা পাননি, তাদের জন্য আপনারা কীভাবে রিপোর্ট করতে পারেন, ঠিক আছে। রিপোর্টটা কীভাবে করবেন, তো এর জন্য আমি যেহেতু এই আইডিতে আপডেটটা পেয়েছি এই জন্য আমি অন্য একটা ID লগ ইন করবো, ঠিক আছে, আপনাদেরকে দেখানোর জন্য। তো লগ ইন করার পর এখান থেকে সরাসরি আমাদের টিকটক ID রয়েছে সেই টিকটক আইডির প্রোফাইলে চলে আসবো। চলে আসার পর এখানে দেখতেছেন আমার এই টিকটক আইডির ফলোয়ার কিন্তু একদমই কম, এখানে আমি আপডেটটা যে রয়েছে আপডেটটা কিন্তু পাইনি, ঠিক আছে। তো ধরে নিলাম আপনার টিকটক অ্যাকাউন্টে এক লক্ষ ফলোয়ার রয়েছে, কিন্তু আপনি আপডেটটা এখন পর্যন্ত পাননি। তো সেজন্য আপনারা কি করবেন, জাস্ট টিকটক আইডির একটা স্ক্রিনশট এইভাবে নেবেন।
এরপর আপনার যে টিকটক ID রয়েছে সেই টিকটক আইডির Username এখানে নিচে দেখতে পাচ্ছেন, জাস্ট ইউজার নেমের উপর ক্লিক করলে ইউজার নেমটা কপি হয়ে যাবে। কপি করার পর উপর থেকে থ্রি লাইন অপশনে ক্লিক করবেন। এরপর সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করবেন। এরপর আপনার যে সেটিংসগুলো রয়েছে টিকটক অ্যাকাউন্টে সবগুলো এখানে ওপেন হবে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করে এখানে আপনারা খুঁজে বার করবেন রিপোর্ট এ প্রবলেম। তো এই যে নিচে দেখতে পাচ্ছেন রিপোর্ট এ প্রবলেম, জাস্ট এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার কাজ হবে, দেখতে পাচ্ছেন উপরে রয়েছে অ্যাকাউন্ট অ্যান্ড প্রোফাইল, জাস্ট এই অপশনে ক্লিক করার পর এরপরে যে নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল পেজ, বা এখান থেকে যে কোনো একটা অপশনে ক্লিক করবেন আপনার পছন্দের মতো। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন যে আদার্স অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এরপর এখান থেকে জাস্ট এখানে আপনাকে বলতেছে যে আপনার সমস্যাটা কি সমাধান হয়েছে। তো আমি এখান থেকে নো অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখছেন নেট মোর হেল্প, জাস্ট এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন তাদের যে মেসেজিং অপশনটা বা support, যে টিকটক support যে অপশনটা সেটা চলে আসছে। তো এখন এই যে প্লাস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারি থেকে আপনার টিকটক আইডির যে পিকচারটা রয়েছে সেটা আপলোড করবেন এখান থেকে। তো আপলোড করা হলে এখানে কিছু লিখতে হবে। এখন জাস্ট লেখাগুলো আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখছি, সবাই কপি করে নেবেন, ঠিক আছে। তো এখানে লেখাগুলো আমি লিখছি, জাস্ট আপনাদেরকে কিছু করা লাগবে না। এই যে দেখছেন ফলোয়ার অপশন, এই যে ফলোয়ার অপশনে দেখতে পাচ্ছেন আমি এক লক্ষ দিয়েছি। তো এখানে আপনার টিকটক অ্যাকাউন্টে যত ফলোয়ার রয়েছে জাস্ট সেই সংখ্যাটা এখানে লিখে দেবেন। ধরে নিলাম আপনার টিকটক অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার ফলোয়ার রয়েছে, তো এখানে পঞ্চাশ হাজার লিখবেন বা পঞ্চাশ কে লিখবেন, ঠিক আছে। তো আমার অ্যাকাউন্টে যেহেতু চার হাজার ফলোয়ার, আমি এখান থেকে জাস্ট আমি ফোর কে লিখে দিলাম, ঠিক আছে। তো এইভাবে জাস্ট এই এই জায়গাটুকু শেষ করে নেবেন। এরপর একদম নিচে আসবেন। নিচে আসার পরে যে নিচে দেখতে পাচ্ছেন যে your TikTok আইডির Username, তো এখানে অবশ্যই আপনার যে টিকটক ID রয়েছে সেই টিকটক ID ইউজার নেমটা এখানে দিতে হবে, এই যে এই জায়গায়। তো এখানে আমি আমার টিকটক ID ইউজার নেমটা কপি করে নিয়েছি, জাস্ট এখানে দিয়ে দিলাম। এরপর জাস্ট এখান থেকে সরাসরি সেন্ড অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। এরপর টিকটক টিম থেকে তারা জানাবে যে আমার আপনাদের অ্যাকাউন্টে মানে কিছুক্ষণের মধ্যে রিভিউ করে দেখবে, যদি সম্ভব হয় এবং আপনার অ্যাকাউন্টে কয়েকদিনের ভেতর যে আপডেটটা রয়েছে বা যে বুলেটিন বোর্ড যে আপডেটটা রয়েছে ফিউচারটা, সেটা কিন্তু পেয়ে যাবেন যদি আপনার অ্যাকাউন্টটা এলিজিবল হয় আর কি, তাদের শর্তগুলো মানে। অর্থাৎ আপনার অ্যাকাউন্টে যদি ফলোয়ার বেশি থাকে বা পাওয়ার যোগ্য থাকে তাহলে কিন্তু পেয়ে যাবেন। তো এখানে কিন্তু সেটাই রেফেলে করছে। তো আমাদের যে এই যে আবেদনটা এটা কিন্তু রিভিউতে রয়েছে বর্তমান, ঠিক আছে। আর যে উপরে দেখেন আমি কতগুলো আপডেট মানে আপডেটের জন্য আবেদন করছি, সেই আবেদনগুলো এখানে দেখতে পারছেন। এই যে ঠিক আছে। তো পরবর্তীতে কিন্তু তারা কিন্তু রিভিউ করে একটা রিপ্লাই এখানে দেবে। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আপনারা কী করবেন, স্ক্রিনশট করে বাংলা ট্রান্সলেট করে নেবেন। তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। তো কীভাবে রিপোর্ট করতে হয়, এইভাবে সবাই রিপোর্ট করেন যাদের অ্যাকাউন্টে এক লক্ষ বা পঞ্চাশ হাজার, ষাট হাজার বা এর বেশি ফলোয়ার রয়েছে বা এখন পর্যন্ত বুলেটিন বোর্ড আপডেটটা পান নাই, ঠিক আছে। তো তাদের জন্য এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আর যাদের অ্যাকাউন্টে বা দশ হাজার ফলোয়ার বা এর কম ফলোয়ার, তাদের হয়তো এই এই অপশনটা কাজ নাও করতে পারে, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এইভাবে রিপোর্ট করার পর কে কে আপডেটটা পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর এখানে কিন্তু মোটামুটি দুই থেকে তিন ঘন্টা বা অথবা বাহাত্তর ঘন্টা পর কিন্তু রিপ্লাই দেবে, ঠিক আছে। তো রিপ্লাইটা অবশ্যই চেক করবেন এই জায়গায় আসে।